ক্লাস এইটের ছাত্রছাত্রীদের জন্য আজকে আমরা প্রথম অধ্যায় শিখব প্যাটার্ন। যদিও আমাদের জানুয়ারি মাস থেকেই এইটের ক্লাস শুরু হয়ে গেছে এবং আমরা শিখতে প্যাটার্নের অনেক কিছুই শিখে গেছি, তারপরও আমরা আজকে নতুন করে প্যাটার্ন ক্লাসটা দেখব। এখানে আমরা প্যাটার্নের নৈবিত্তিকগুলো প্রথমে দেখব, যেমন সংখ্যা একটি প্যাটার্ন। এখানে এই লাইনটা আমরা পড়তে পারি, সংখ্যা একটি প্যাটার্ন। আবার পাঁচের গুণিতকগুলো শেষে শূন্য বা পাঁচ থাকে, এটিও একটি প্যাটার্ন। তাহলে এই আমরা দুইটা নৈবিত্তিক পাচ্ছি। পরে আমরা দ্বিতীয় পেজে চলে যাব, যেখানে দেখা যাচ্ছে কিছু উদাহরণ। এখানে যেমন দুই, চার, আট, ষোলো, বত্রিশ প্রতিবার দ্বিগুণ হচ্ছে, মানে এর ব্যবধান হচ্ছে দুই করে। পরের পরের টপিক্সে চলে যাব, স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন। স্বাভাবিক সংখ্যার প্যাটার্নে আছে মৌলিক সংখ্যা নির্ণয়। মৌলিক সংখ্যা আমরা জানি যে সংখ্যাগুলো অন্য কোনো সংখ্যা, কোনো গুণনীয়ক নেই, যে সংখ্যাগুলোর অন্য কোনো গুণনীয়ক নেই সেই সংখ্যাগুলোকে মৌলিক সংখ্যা বলে। তাহলে আমরা এখানে মৌলিক সংখ্যার সংজ্ঞাটা শিখতে পারি যে একের চেয়ে বড় যেসব সংখ্যা এক ও সংখ্যাটি ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই সেগুলো মৌলিক সংখ্যা। এরপর আমরা ঠিক শিখতে পারি যে কোন ছাঁকনির সাহায্যে সহজেই মৌলিক সংখ্যা নির্ণয় করা যায়। এক থেকে একশো পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলো একটি চার্টে লিখি। যে চার্টটা এখানে দেওয়া আছে এটা হচ্ছে মৌলিক সংখ্যার চার্ট। এই যে একটা চার্ট দেওয়া আছে, এই চার্টের মধ্যে খেয়াল করলে তোমরা দেখতে পারবে যে সংখ্যাগুলো ক্রস চিহ্ন ছাড়া আছে সেই সংখ্যাগুলোই হচ্ছে মৌলিক সংখ্যা। এরপরে আমরা প্রথম উদাহরণে চলে যাব। উদাহরণ একে বলা হয়েছে সংখ্যাগুলোর পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো, তিন, দশ, সতেরো, চব্বিশ, একত্রিশ। এর পরবর্তী সংখ্যাগুলো নির্ণয় করতে হবে। তাহলে আমরা প্রথমেই দেখব প্রত্যেকটি সংখ্যার মধ্যে ব্যবধান কত আছে। যেমন তিন থেকে দশের মধ্যে ব্যবধান কত আছে, দশ থেকে সতেরোর মধ্যে ব্যবধান কত আছে, সতেরো থেকে চব্বিশ এবং চব্বিশ থেকে একত্রিশের মধ্যে ব্যবধান কত আছে। তিন থেকে দশের মধ্যে আমাদের ব্যবধান পেয়েছি সাত, দশ থেকে সতেরোর মধ্যে ব্যবধান পেয়েছি সাত। অতএব আমরা দেখতে পারি যে প্রত্যেকটি সংখ্যার মধ্যে ব্যবধান রয়েছে সাত, অর্থাৎ পার্থক্য রয়েছে সাত। প্রতিবার যদি পার্থক্য সাত হয়, অতএব পরবর্তী সংখ্যা দুটি হবে যথাক্রমে, মানে যে পরবর্তী শেষের যে সংখ্যাটা আমাদের দেওয়া আছে একত্রিশ, এই একত্রিশের সাথে আমরা সাত যোগ করব। একত্রিশের সাথে আমরা সাত যোগ করে পাই আটত্রিশ। একত্রিশের সাথে আমরা সাত যোগ করব, কারণ আমরা প্রতি ক্ষেত্রে যা তিন থেকে দশ, দশ থেকে সতেরো, সতেরো থেকে চব্বিশের মধ্যে ব্যবধান পেয়েছি সাত। সুতরাং আমরা একত্রিশের সাথে মানে শেষের সংখ্যাটির সাথে সাত যোগ করলে পরের সংখ্যাটি পাবো এবং যে সংখ্যাটি পাবো সেই সংখ্যাটির সাথে আবার সাত যোগ করলে আমরা পরবর্তী সংখ্যা পাবো। অর্থাৎ এখানে শেষের সংখ্যা দেওয়া আছে একত্রিশ, একত্রিশের সাথে আমরা সাত যোগ করলে পাচ্ছি আটত্রিশ এবং আটত্রিশের সাথে যদি আমরা সাত যোগ করি তাহলে আমরা কত পাচ্ছি? তাহলে আমরা পাচ্ছি একটু খেয়াল করলেই দেখতে পাবো। এরপর আমরা আটত্রিশ সাথে সাত যোগ করলে পাচ্ছি পঁয়তাল্লিশ, অর্থাৎ পরবর্তী দুইটি সংখ্যা হচ্ছে একটি হচ্ছে আটত্রিশ আটত্রিশ এবং অপরটি হচ্ছে পঁয়তাল্লিশ। এরপর আমরা দুই নম্বর উদাহরণে চলে যাব। দুই নম্বর উদাহরণে আমাদের বলা হয়েছে সংখ্যাগুলোর পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো। এখানে আমরা উদাহরণগুলো শেখার কারণ হচ্ছে একটাই, যে আমরা অনেক সময় হচ্ছে এরকম হয় যে আমরা বইয়ের প্রত্যেকটা লাইন পড়ছি কিন্তু আমরা বুঝতে পারছি না যে এরপরে কি হবে, কিংবা হচ্ছে অঙ্কগুলো কিভাবে সাজানো আছে সেগুলো আমরা জানতে পারি না, যার জন্য উদাহরণগুলো পড়ার পরেও আমরা চ্যাপ্টারের অঙ্কগুলো করতে পারি না। এই জন্য আমাদের আগে উদাহরণের অঙ্কগুলোকে ভালো করে সলভ করা উচিত। এখানে কি আছে, সংখ্যাগুলোর পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো। এখানে সংখ্যাগুলো আছে এক, চার, নয়, ষোলো, পঁচিশ। আগের অঙ্কে যেরকম আমরা করেছি এক থেকে চার, এর ব্যবধান ছিল এক থেকে চার, এখানে ব্যবধান হচ্ছে তিন। কিন্তু আগের অঙ্কটা কিন্তু আমাদের প্রত্যেক ক্ষেত্রে একটি সংখ্যা থেকে আরেকটি সংখ্যার ব্যবধান ছিল সাত, কিন্তু এই ক্ষেত্রে যে ব্যবধানটা আছে সেই ব্যবধানটা কিন্তু সমান নয়। যেমন এক থেকে চার, চার থেকে নয়, এদের ব্যবধান কিন্তু শুধুমাত্র তিন তা কিন্তু নয়। এখানে এক থেকে চার এর ব্যবধান হচ্ছে তিন, চার থেকে নয় এর ব্যবধান হচ্ছে পাঁচ, আবার নয় থেকে ষোলো এর ব্যবধান হচ্ছে সাত। তো প্রতি ক্ষেত্রে আমরা দেখতে পাই যে ব্যবধানটা থাকে সেই ব্যবধানটার মধ্যে পার্থক্য হচ্ছে দুই, অর্থাৎ সংখ্যাগুলোর মধ্যে ব্যবধানের মধ্যে আবার পার্থক্য ধরা হয়েছে, কিন্তু সংখ্যাগুলোর যে ব্যবধান তা কিন্তু একই নয়। সংখ্যাগুলোর ব্যবধান একই হলে তখন আমরা বলতে পারতাম যে এই সংখ্যাটা থেকে এই সংখ্যার মধ্যবর্তী যে সংখ্যাটা অর্থাৎ পার্থক্যটা দুই অথবা তিন, কিন্তু এখানে সংখ্যাগুলো এক হচ্ছে না। যেমন এক থেকে চারের মধ্যে পার্থক্য হচ্ছে তিন, তিন থেকে নয়ের মধ্যে পার্থক্য হচ্ছে পাঁচ, আবার নয় থেকে ষোলোর মধ্যে পার্থক্য হচ্ছে সাত, অর্থাৎ সংখ্যাগুলো ভিন্ন ভিন্ন। কিন্তু আমরা দেখতে পারি সংখ্যাগুলো কিন্তু বিজোড় সংখ্যা। এখানে আমরা কি করতে পারি, পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য যে দেওয়া আছে, যেমন প্রতিবার পার্থক্য বেড়েছে দুই করে, অতএব পরবর্তী সংখ্যাটি হবে, পরবর্তী সংখ্যাটি নির্ণয় করার জন্য আমরা কি করতে পারি, এই যে ব্যবধান পরবর্তী সংখ্যাটা নিতে পারি, সাথে ব্যবধান শেষের ব্যবধানটা ছিল নয় যোগ দুই, মানে আমাদের যে শেষ ব্যবধানটা হয়েছে তার সাথে আমাদের দুই যোগ করতে হবে, তাহলে আমাদের সংখ্যাটি কত দাঁড়ায়, পঁচিশ যোগ এগারো। এগারো কীভাবে হয়েছে, নয় আর দুই যোগ করে এগারো হয়েছে, তাহলে আমাদের টোটাল কি আসছে, ছত্রিশ এসছে। তো ছত্রিশ আসলে আমরা কি বলতে পারি এখানে যে সংখ্যাগুলোর পরবর্তী সংখ্যাটি হচ্ছে ছত্রিশ। এখানে আমরা কি বুঝলাম যে আগের যে আমাদের প্রথম যে এক নম্বর উদাহরণটা ছিল সেখানে এখানে প্রথম উদাহরণের সাথে দ্বিতীয় উদাহরণের ডিফারেন্স হচ্ছে এটা যে প্রথম উদাহরণে আমাদের মধ্যবর্তী পার্থক্য ছিল একই, কিন্তু এখানে মধ্যবর্তী পার্থক্যগুলো সংখ্যাগুলোর সাথে মধ্যবর্তী পার্থক্যগুলো এক নয়, অতএব আমরা এই নিয়মে বের করতে পারি। আচ্ছা, এখন আমরা তিন নম্বর উদাহরণে চলে যাব। তিন নম্বরে বলা হয়েছে সংখ্যাগুলোর পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো। সংখ্যাগুলো কি আছে, এক, পাঁচ, ছয়, এগারো, সতেরো, আঠাইশ। এখানেও কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, অঙ্কটা কিন্তু আমাদের করে দেওয়া আছে। এখানে কি দেওয়া আছে, পার্থক্য কিন্তু আমাদের সেম নয়, যেমন ছয় থেকে এগারো, আবার কত আছে এগারো থেকে সতেরো, মানে এদের পার্থক্যগুলো আলাদা আলাদা। অর্থাৎ আমরা যে দুই নাম্বার করেছি, দুই নাম্বার আর আমাদের এই যে তিন নাম্বার একই ধরনের অঙ্ক। আমরা যদি দুই নাম্বার বুঝে থাকি তাহলে আমরা তিন নাম্বার অঙ্কটাও পারবো, করতে পারবো। যদি আমরা না পারি তাহলে কি করব, কমেন্টে জানাবো, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমরা নৈবিত্তিকে চলে যাব। নৈবিত্তিকে কি বলা হয়েছে? জিরো এক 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 দুই তিন পাঁচ আট তেরো একুশ চৌত্রিশ। এটা কিন্তু একটা সংখ্যা, ঠিক আছে? কিন্তু সংখ্যাগুলোর মধ্য থেকে একটা অঙ্কের মধ্যে থেকে আমরা একটা নৈবিত্তিক খুঁজে পেতে পারি। কিভাবে? এই সংখ্যাগুলোকে কি সংখ্যা বলা হয়? ফিবোনাক্কি সংখ্যা বলা হয়। তো আমরা এটা নতুন কিছু শিখলাম যে ফিবোনাক্কি সংখ্যা, কোন সংখ্যাগুলোকে ফিবোনাক্কি সংখ্যা বলা হয়, এটা কিন্তু আমরা একটা নৈবিত্তিক পেয়েছি, যেটা আমাদের এক মার্কসের একটা কোশ্চেন হিসাবে আসতে পারে যে ফিবোনাকি এই সংখ্যাটি ফিবোনাকি সংখ্যা কিনা। যেমন জিরো, জিরো দেওয়া থাকলো এবং বলা হলো যে জিরো সংখ্যাটি ফিবোনাকি সংখ্যা কিনা, ঠিক আছে? তাহলে আমরা ফিবোনাকি সংখ্যাগুলো কি করব, মুখস্থ করে নিব একেবারে। ফিবোনাকি সংখ্যা কয়টি দেখতে হবে, আমরা দশটি ফিবোনাকি সংখ্যা পাই। আচ্ছা, তাহলে এটাও কিন্তু একটা অঙ্ক। এই অঙ্কটাও কি আমরা বাসায় চেষ্টা করব কিভাবে পরবর্তী ফিবোনাকি সংখ্যাটি পাওয়া যায়। আচ্ছা, এরপরে আমরা শিখব, এই অঙ্কটা কিন্তু আমরা বাসায় চেষ্টা করব, অবশ্যই চেষ্টা করব, ঠিক আছে? কারণ এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক, কিন্তু আমাদের পরীক্ষা আসার জন্য যে ইম্পর্টেন্ট তা না হলেও এটা কিন্তু আমাদের জানার জন্য খুবই ইম্পর্টেন্ট যে ফিবোনাকি সংখ্যা কি এবং কয়টি ফিবোনাকি সংখ্যা পাওয়া যায়। আচ্ছা, এর পরবর্তী আমরা টপিকসে চলে যাব, স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয়। স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল বের করার একটি চমৎকার সূত্র রয়েছে। আমরা এটা অনেক আগে থেকে জানি যে প্রথম সংখ্যা এবং শেষ সংখ্যার যোগফল, ঠিক আছে? তো প্রথম সংখ্যা এক থেকে দশ পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলোর যোগফল ধরে নেওয়া হয়েছে ক। আমরা যদি ক ধরি তাহলে ক সমান সমান আমরা কি করব, সংখ্যাগুলো লিখে দিলাম যোগ আকারে। যোগ আকারে লিখে দেওয়ার পরে এখানে আমরা কি করলাম, প্রথম ও শেষ পদের যোগফল করলাম। প্রথম পদ কোনটি? এক, এবং আমাদের শেষ পদ দেওয়া আছে দশ। তাহলে প্রথম এবং শেষ পদের যোগফল কি হলো? এগারো হয়েছে। এরকম যদি আমরা দ্বিতীয়, যেমন এখানে হচ্ছে দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে দুই, এখানে দ্বিতীয় সংখ্যা, এখানে শেষের দিকে দ্বিতীয় সংখ্যা হচ্ছে নয়, তাহলে নয় আর দুই যোগ করতে পারি, ঠিক আছে? তাহলে আমাদের প্রতি ক্ষেত্রে কত হবে? এগারো। এভাবে আবার আট, এখানে আছে তিন, প্রথম সংখ্যাটা হচ্ছে তিন এবং শেষের তৃতীয় নম্বর সংখ্যাটি হচ্ছে আট, তাহলে আট আর তিন যোগ করলে আমরা কত পাই? এগারো পাই। অর্থাৎ আমরা এখানে পাঁচটি জোড়া পেতে পারি। আচ্ছা, তো আমাদের প্রতি জোড়ার ক্ষেত্রে যোগফল কত হবে? এগারো হচ্ছে। তাহলে যোগফল যদি এগারো হয়, আমরা ক ক ধরেছিলাম, ক কত ধরেছিলাম, তো ক ক এর মানটা বসিয়ে দিব, ঠিক আছে? ক সমান সমান আমরা কি ধরেছিলাম যে এই সংখ্যাগুলোর যোগফল, তো এই সংখ্যাগুলো আমাদের যোগফল কত বের হয়েছে? এগারো, ঠিক আছে? মানে প্রতি ক্ষেত্রে আমাদের কত হয় যোগ করলে? এগারো হয়। অতএব আমরা কি করতে পারি, যোগফল কি করে বের করব? এই যে এগারো সংখ্যাটা পাওয়া গেল, এগারো গুণ পাঁচ সমান সমান হচ্ছে পঞ্চান্ন। আচ্ছা, এ থেকে আমরা স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল বের করার কৌশল জেনে গেলাম।
আচ্ছা, তাহলে আমরা কি দেখতে পারি যে আমরা যে কৌশলটা শিখলাম সেটা হলো এই যে যোগফল। যোগফলের যে সূত্রটা শিখলাম, কি শিখলাম? প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ পদ সংখ্যা ভাগ হচ্ছে দুই। আচ্ছা, এটাই তাহলে কি আমাদের সূত্র, এটাই হচ্ছে কৌশল। আচ্ছা, এরপরে আমরা পরের টপিকসে চলে যাব। পরের টপিকস হচ্ছে প্রথম দশটি বিজোড় সংখ্যার যোগফল নির্ণয়। আচ্ছা, এটাতে আমাদের সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে এই পাঁচ নম্বর পেজে, আমরা পরের পেজে চলে যাব, যেখানে আমাদের দেওয়া আছে এই যে সূত্রটি, ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক সংখ্যার বিজোড় সংখ্যার যোগফল হচ্ছে ক স্কোয়ার। মানে আমার আমরা যদি ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যা নেই, বিজোড় সংখ্যার যোগফল হবে যে বিজোড় সংখ্যাটি হবে সেই বিজোড় সংখ্যা বর্গ। এটাই আমাদের জন্য এই এই চ্যাপ্টারের প্রথম দশটি বিজোড় সংখ্যার যোগফল নির্ণয়ের সূত্র। এবং এটা জানলেই আমরা মোটামুটি এটার থেকে এই কনসেপ্টটা ক্লিয়ার করতে পারি। এরপর আমরা চলে যাব এক পয়েন্ট তিন এই টপিক্সটায়, যেখানে দেওয়া আছে সংখ্যাকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টির উপর প্রকাশ করো। সংখ্যাকে দুইটি স্বাভাবিক সংখ্যা, যে কোনো একটি সংখ্যাকে যে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গ করা হয়, বর্গের যোগফলটাকে আমরা কি বলতে পারি? বর্গের যোগফলটাকে আমরা বলতে পারি দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি। সমষ্টি মানে আমরা জানি যোগ। আচ্ছা, এখানে আমরা দেখব এক থেকে একশো এর মধ্যে পঁয়ত্রিশটি সংখ্যাকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল হিসাবে প্রকাশ করা যায়। আবার তাহলে আমরা এখানে কি পেলাম? এক থেকে একশো এর মধ্যে কয়টি সংখ্যা? পঁয়ত্রিশটি সংখ্যা। আবার এখানে আমরা কি কিছু স্বাভাবিক সংখ্যাকে দুই বা ততোধিক উপায়ে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি প্রকাশ করা যায়। যেমন এখানে কোন সংখ্যা, যেমন পঞ্চাশ, এটা একটা সংখ্যা, ঠিক আছে? এই পঞ্চাশ সংখ্যাটাকে আমরা বর্গের সমষ্টি কিভাবে করলাম? যে কোনো একটা সংখ্যাকে বর্গ করলাম, যেমন একের বর্গ করলাম, আবার কি করলাম সাতের বর্গ করলাম, তাহলে যে সংখ্যাটা হলো সাত সাথে কত হলো উনপঞ্চাশ, আর একের বর্গ করলে হলো এক। তাহলে কি আমাদের সংখ্যাটা ঠিক আছে যে পঞ্চাশ, তাহলে পঞ্চাশ আসলো। আচ্ছা, এটাকে যদি আমরা এভাবে ভাঙাই যে পাঁচকে আমরা করলাম, পাঁচের যদি বর্গ করলাম তাহলে কি হলো পাঁচ পাঁচে পঁচিশ যোগ এখানে কত হলো পাঁচের বর্গ করলে হলো পঁচিশ, তাহলে পঁচিশ আর পঁচিশ যোগ করলে কত হলো পঞ্চাশ। তাহলে এবার আমরা কি করতে পারি, যে কোনো সংখ্যার বর্গে যদি যোগ করি তাহলে কি আমরা সেই সংখ্যাটা পেয়ে যাই। এটাই আমাদের বোঝানো হয়েছে। আচ্ছা, আজকের ক্লাসটা আজকের ক্লাসটা এখানেই শেষ হলো। আমরা কালকে কি শিখবো? ম্যাজিক বর্গ গঠন। এটা কিন্তু আরও অনেক মজার একটা টপিকস, ম্যাজিক বর্ণ গঠন। এটার মধ্যে কিছু পড়ারই দরকার হয় না, যেটা আমরা শুধুমাত্র বোঝার মাধ্যমে শিখতে পারি, ঠিক আছে? তাহলে এটা আমরা আগামীকালকে শিখবো। আগামীকালকে আমাদের টপিকস হবে ম্যাজিক বর্ণ গঠন। সবার জন্য অনেক অনেক শুভকামনা এবং আগামীকাল ক্লাসটি দেখার জন্য অনুরোধ রইল।